সন্তানকে না বলা মায়ের কিছু কথা, পুরো কথাগুলো শুনলে গায়ের লোম দাঁড়িয়ে যাবে। আজকে আমি রান্না করব মুরগির মাংসের কালা ভুনা, সেই সাথে ছাদ থেকে নিয়ে আসা কলমি শাক ভাজি করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? একদিন সব কিছু ফিরে আসবে, হারিয়ে ফেলা ঘুম, শান্তি, নিজের জন্য সময় ফিরে আসবে, অবাধ স্বাধীনতা ফিরে আসবে, নিশ্চিন্ত নিশি। কিন্তু যা কোনোদিনও ফিরে আসবে না তা হলো তোমার এই ছোট্ট শৈশব। আর সকাল সকাল উঠে তোমার ময়লা কাঁথা চাদর ধোয়ার তাড়া থাকবে না। তোমার জন্য আর শখ করে নতুন খেলনা কেনা হবে না। তুমি আর দাঁতহীন হাসিতে আমার আঙ্গুল কামড়ে ধরবে না। না না বলার ভঙ্গিতে দুই মুঠো হাত দিয়ে আমার চুল ছিঁড়ে দেবে না। তুমি বাবার চুল ধরে টেনে দুষ্টুমি করে হাসবে না। তোমার জন্য আলাদা রান্নার সেই ছোট ছোট প্রেশানিগুলো আর থাকবে না। বাড়ির কোণে ছড়িয়ে থাকা খেলনাগুলো তুলে নিতে হবে না। নতুন খেলনা দেখলেই বাবার উচ্ছ্বসিত চোখের সেই ভালোবাসা আর দেখা যাবে না। এই হাত দুটো দিয়ে তোমাকে স্নান করিয়ে আদর করে মুছে দেবার মুহূর্তগুলো হারিয়ে যাবে। ভরা বুকের উষ্ণতায় তোমাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ার মুহূর্তগুলো ফুরিয়ে যাবে। একদিন তুমি বড় হয়ে যাবে, আমার শরীরের ব্যথা যন্ত্রণার ইতিহাস হয়ে যাবে। যেদিন প্রথমবার ছেঁড়া ফাটা সেলাই করা শরীর দিয়ে তোমাকে বুকের মধ্যে চেপে ধরেছিলাম, সেই দিনটিও স্মৃতির পাতায় ঝাপসা হয়ে যাবে। তারপর দিন যাবে, মাস যাবে, বছর পেরিয়ে যাবে, তুমি আমার কোল ছেড়ে নিজের ছোট্ট দুনিয়ায় পা রাখবে। যে জড়তা মাখা ভাষায় তুমি আমাকে মা বলেছিলে, সেই ডাকের সফলতা হারিয়ে যাবে। তুমি বড় ব্যস্ত হয়ে পড়বে তোমার নিজস্ব জীবন নিয়ে। তখন আমাদের মা বাবার সমস্ত ব্যস্ততা ছুটি পাবে। তুমি থাকবে ব্যস্ত আর আমরা থাকবো অতীতের স্মৃতিতে হারিয়ে। যে শৈশব তোমার মনে আবছা হয়ে যাবে, সেই শৈশব আমাদের হৃদয়ে চিরকাল ঝকঝকে জ্বলবে। কখনো একটিবার মনে পড়বে হয়তো তোমাকে ঘুম পাড়াতে, খেলনা গোছাতে, ভালোবাসায় ভিজিয়ে রাখার সেই সব দিনগুলো। আর আমাদের মনে পড়বে তোমার ছোট্ট হাতের টান, দুধের গন্ধ মাখা শরীরের উষ্ণতা, তোমার নির্ভরতা, তোমার অবুঝ ভালোবাসা। সেই সব অনুভূতির কোনো বিকল্প আর কোনোদিন খুঁজে পাওয়া যাবে না, কারণ শৈশব একবারই আসে আর তা হারিয়ে গেলে আর কখনো ফিরে আসে না। সন্তানকে না বলা মায়ের এই কিছু কথা গুলো শুনলে সত্যি লোম দাঁড়িয়ে যায়। আমাদের জীবনটা কত বিচিত্র, তাই না? আমাদের অতীত স্মৃতিগুলো কত বিচিত্র, তাই না? সব কিছু মিলিয়ে আসলে ভাবলে অবাক হয়ে যায় আমাদের এই ছোট্ট জীবনটার কথা মনে করলে। কথাগুলো বলতে বলতে না আমার নিজের মায়ের কথা মনে পড়ে গেল। নিজের সন্তানের চাইতে নিজের মায়ের কথা বেশি মনে পড়ছে, কারণ আমার মাও তো একদিন এরকম আমাকে বড় করেছে। আর সেই স্মৃতিগুলো আমরা সব ভুলে গেছি। মায়ের হয়তো সব মনে আছে। আমরাও মা হয়েছি, বড় হয়েছি এবং মায়ের সেই অতীত স্মৃতিগুলো কিছু কিছু মনে আছে। ছোট্টবেলার সব কথা তো আসলে সবার মনে থাকে না। নিজে যখন মা হয়েছি তখন সেই ছোট্ট বাচ্চা থেকে শুরু করে একটা সন্তানকে যখন বড় করছি, সেই ছোট থেকে সব স্মৃতিগুলো মনের গহীনে সত্যি অন্যরকম একটা অনুভূতি কাজ করে, যেটা খুবই কষ্টদায়ক। জীবনটা কেন এমন হয়? সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।